ঢাকা ইউনিভার্সিটি ইত্যাদিতে যে উত্থানটা, প্রবলেমটা হচ্ছে ওখানটা, তাদের ফিলোসফিক্যাল ফাউন্ডেশনটা ভুল দেওয়া হয়েছে, ভুল ইচ্ছা করে ভুল দেওয়া হয়েছে পলিটিক্যাল গেইনের জন্য। এটা ঠিক না। ইসলামে যে কথা বলা আছে যে ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়ত যদি ঠিক না থাকে তাই আমালের কোনো অর্থ হয় না। তো ইসলামের মাপকাঠিতেই এই উত্থানে অনেক ত্রুটিপূর্ণ, অনেক ত্রুটিপূর্ণ। আমাদের ইতিহাসকে তারা স্বীকার করতে চায় না, আমাদের ইতিহাসকে তারা বিকৃত করতে চায়। তারা তো তখন ছিল না, আমরা তখন ছিলাম, আমরা তো জানি ইতিহাস কিভাবে গড়িয়েছে। তো ওই দৃষ্টিতে ওই দৃষ্টিতে এটা ঠিক না। আমাদের দেশে ইসলামের উত্থানটা এটা ইসলামিক পয়েন্ট অফ ভিউতে না, ইসলামিক ফিলোসফিক্যাল একটা বেসিসের উপরে উত্থান কিন্তু না। এটা এটা একটা পলিটিক্যাল, মানে এটা একটা পলিটিক্যাল সূত্র, এটা এটা ইতিহাসকে বিকৃতভাবে দেখার একটা চেষ্টা, এটা ঠিক না।